হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। আজকের ব্লগটা আমার অনেক দিন আগে তৈরি করা, তো যেহেতু প্রচুর গরম পড়েছে আর ওরকম করে ব্লগ করতেও ইচ্ছে করতেছিল না, যেহেতু এই ব্লগটা আমার অনেক দিন আগের করা, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন এটা আমি নারায়নগঞ্জ শহর আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের শহর, এই শহরটা নামের দিক থেকে অনেক বড় হলেও শহরটা কিন্তু একদমই ছোট। তো এই তো পুরো শহরটাই যেহেতু মনে হচ্ছে যে আমার হাতের মুঠায়। আর এটা হলো শীতলক্ষ্যা নদী, এখানে লঞ্চ টার্মিনাল আছে। তো এই নারায়নগঞ্জ শহরে তিনটা পোর্ট চালু আছে, একটা হলো রেল লাইন, লঞ্চ এবং বাস স্টেশন, যেখান থেকে মানুষ দূর দূরান্তভাবে খুব সহজেই চলাফেরা করতে পারে। আর ব্যবসা প্রতিষ্ঠানের দিক থেকে অনেক এগিয়ে এই নারায়নগঞ্জ শহর। এখানে মানুষ দূর দূরান্ত থেকে এসে থেকে কাজ করে এবং যা যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো অন্য অন্য জায়গা থেকে। নারায়নগঞ্জ, ঢাকা এবং মুন্সিগঞ্জের খুবই কাছে। তো এই তো নারায়নগঞ্জ থেকে খুব সহজেই খুব সহজেই যে কোনো জায়গায় পৌঁছে যাওয়া যায়, দিনে গিয়ে দিনে আসা যায়। আর ব্যবসা প্রতিষ্ঠানের দিক থেকে এত বেশি এগিয়ে, কারণ দেশ বিদেশে এটার নাম খুবই জড়িয়ে আছে। এক নামে নারায়নগঞ্জ শহরটা সবাই চিনে। এটা হলো সদর থানা, একদম মানে একটা সুন্দর পরিবেশে, যেখানে মানুষ নিরাপদ খুব সহজেই পায়। আর নারায়নগঞ্জ শহরটা যেহেতু খুবই ছোট, খুব মুহূর্তের মধ্যেই এক দুই ঘন্টায় পুরো শহরটা ঘুরে দেখা যাবে আর কি। তো আমি একটু একটু করে শেয়ার করেছিলাম, ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি। নারায়নগঞ্জ শহরটা যারা কখনো আসেনি কিংবা যারা দূরে থেকে টিভি চ্যানেলে এই শহরটাকে দেখেন, তো আমি যেহেতু নারায়নগঞ্জ শহরে থাকি, ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি যে এই ব্যস্ততম শহরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানটায় এটা হলো নগর ভবন, এখনকার যে মেয়র উনি এটা তৈরি করেছে, খুবই সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। এখানকার যে ভাস্কর্যটা এটাও বেশ দারুণ ছিল, ভালো লাগছিল দেখে। এখানে সব আল্লাহর নাম। আর এখানে এই নারায়নগঞ্জ শহরে প্রেস ক্লাব হতে শুরু করে ভালো ভালো ডাইনিং সেন্টার এবং নাম করা সব শপিং মল সব কিছুই আছে। ব্যবস্থা মানে চিকিৎসা ব্যবস্থার দিক থেকে খুবই এগিয়ে আছে। তো এই তো শহরটা যেহেতু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ভালো লাগবে। আমি সবসময় যখনই ঘুরতে বের হই এবং যে কোনো প্রয়োজনীয় কাজ খুব অল্প সময় করে বাসায় চলে যেতে পারি, যেহেতু আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গার পরিবেশটা। আর এই শহরের সাথে যেহেতু আমি জড়িয়ে গিয়েছি, তো এখানে কিন্তু খুব মজার মজার খাবারের দোকান আছে এবং এখানে বিদেশে পার্সেল পাঠানোরও খুব সুযোগ সুবিধা ব্যবস্থা আছে ভালো। এখানে খুব বড় বড় মসজিদ আছে যেখানে মুসলমানরা ধর্মীয় কাজে ব্যস্ত থাকে এবং অনেক গির্জা আছে, মন্দির আছে। তো এগুলো সত্যি অতুলনীয়, বেশ ভালো লাগে। তো এখানকার যে বড় বড় রেস্টুরেন্টগুলো আছে নারায়নগঞ্জ শহরে, ছোট হলেও আমি বারবার বলবো যে অনেক খাবারের দোকান আছে, অনেক শপিং মল আছে, অল্প টাকায় পুরো শহরটা ঘুরে দেখা যায় আর কি। এটা অনেক খরচ লাগে না, আর চাইলে আমি রিক্সা নিয়ে পুরো নারায়নগঞ্জ শহরটা ঘুরে দেখতে পারি। আর মানে ফ্যাশন ডিজাইনের দিক থেকে খুবই এগিয়ে, যেহেতু খুব নাম করা সব শপিং মানে ফ্যাশন হাউসগুলো এই নারায়নগঞ্জ শহরে আছে। আর খাবার ব্যবস্থা তো অসাধারণ এখানে, মানে মুখে দিলেই বলে যে অমৃত হয়ে যায়। এখানে সুগন্ধা প্লাস, হোয়াইট হাউস, তারপরে বেশ বড় বড় নাম করা কাচ্চি ভাই, এই আলম ক্যাবিন, এখানে মিষ্টি মুখ, ভোস কেবিন, এখানকার যে নাম করা খাবারের দোকানগুলো খুবই পপুলার, এগুলো সবাই খুব চিনে। তো আমি এ তো ঘুরে দেখতেছিলাম আর আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু একটা শপিং মল হয়েছে, যেটা হওয়াতে মানে বিশেষ করে মুন্সিগঞ্জ, তারপরে নরসিংদী মানুষের, বন্দরের মানুষের, নারায়ণগঞ্জের মানুষের অনেক সুবিধা হয়েছে। আলমেস পয়েন্ট, যেখানে নাকি আমাদের দেশীয় যত ফ্যাশন হাউস, মানে যত বড় বড় ফ্যাশন ডিজাইনার আছে সব এইখানেই চালু করা হয়েছে, একের ভিতরে দুই। তো এখানে একটা ক্যাব কার আছে, নতুন একটা রেস্টুরেন্ট, তারপর বাবুর ল্যান্ড, তো এগুলো সবই আছে। আমি বলে হয়তো বলে শেষ করতে পারবো না। আর এ তো গার্মেন্টস আইটেম দিয়ে খুবই এগিয়ে আছে। তো এখানে ফলের আইটেমও আছে, মানে দেশ বিদেশি সব ফলই এখানে পাওয়া যায়। আর দামে দামের দিক থেকে খুবই অতুলনীয়, মানে খুবই কম। আর এটা হলো শীতলক্ষ্যা নদী। তো এপার থেকে এপারে, এক পার থেকে আরেক পারে মানুষ খুব সহজে যোগাযোগ মানে করতে পারে। আর এই নৌকোগুলো ঐতিহ্য ধরে রেখেছে। তো এই শীতলক্ষ্যা নদী পার হওয়ার জন্য নৌকাগুলো তো অবশ্যই ব্যবহার করতে হয় আর কি। আর বড় বড় যেই কন্টেনার শিপগুলো দেখা যাচ্ছে, এগুলো দেশের এক জায়গা থেকে আরেক জায়গায় এই নদীপথে যেহেতু চলাফেরা করে। যদিও নদীর পানিটা একটু ময়লা ছিল, যেহেতু এখানে শিল্প কারখানা গার্মেন্টস আইটেম বেশি, তো পানিগুলো বর্জনগুলো সব এই নদীতে এসে পড়ে। তো এই তো নদীটা খুব সহজে যেহেতু পার হওয়া যায়, আর ভালো লাগছিল আমার কাছে এই নদীটা পার হয়ে বন্দর থেকে নারায়নগঞ্জ মানুষ খুব সহজেই যেহেতু চলে আসতে পারে, এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো ঘুরতে বেরিয়েছিলাম, বিনোদনের কেন্দ্র দিক থেকে মানে খুবই এগিয়ে আছে নারায়নগঞ্জ শহরটা। যদিও নারায়নগঞ্জ শহরটা খুবই ছোট, এখানে বিনোদন কেন্দ্র ছিল, খুবই ব্যবস্থা ভালো। তো এই তো এখানে বেশ বড় একটা জামাতের মসজিদ আছে। এই মসজিদে সবাই একসাথে অনেক মানুষ নামাজ পড়তে পারে। আর এই মসজিদটা যেহেতু নতুন তৈরি করা হয়েছে, খুবই সুন্দর।
আর এই তো এটা হলো একটা পার্ক। এই পার্কটা এত বেশি বড়, বাচ্চাদের, বয়স্কদের এবং ছোট বড় সবাই, সব বয়সী মানুষই এই পার্কে যেহেতু ঘুরতে আসে। নারায়ণগঞ্জে এটা রাসেল পার্ক, তারপর জল্লালপাড়া পার্ক। তো এই পার্কটাও খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তো এই তো নারায়ণগঞ্জ শহরটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। দেখানোর অনেক কিছুই ছিল, হয়তো সবটা তুলে ধরতে পারিনি, কারণ নারায়ণগঞ্জ শহর যে কত খাবারের রেস্টুরেন্ট আছে এগুলো বলে আমি শেষ করতে পারবো না। বিশেষ করে ফ্রেন্ডস মার্কেট, কালীর বাজার, তারপর সায়াম প্লাজা, ডিআইটি, এগুলো হলো শপিং মল, সব দিক থেকে এগিয়ে, কাপড় চোপড়ের দিক থেকে। আর এখানে একটা পাঠাগার আছে, একটা সিনেমা থিয়েটার আছে। আর এই তো আমি চলে এলাম রাসেল পার্কে। এখানে খুব সুন্দর একটা মসজিদ আছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে মসজিদের আজানটা। তো এই তো পার্কের ভিতরটা যেহেতু খুবই সুন্দর দেখার মতো, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আকাশে তাকাতেই অনেকগুলো পাখি দেখতে পেলাম, যেটা কিনা শান্তির প্রতীক নিয়ে এসেছে এই পায়রাগুলো। ভালো লাগছিল, ওরা নিরাপদে আকাশে চক্কর দিচ্ছিল। আর এই তো পার্কের ভিতরটা এত বেশি সুন্দর ছিল, ক্লান্ত বিকেল বেলা এত সুন্দর একটা পরিবেশ, বেশ ভালো লাগছিল। তো এই তো আবহাওয়াটাও যেহেতু খুবই সুন্দর ছিল, আমার কাছেও বেশ ভালো লাগছিল। তো আশেপাশে পরিবেশটা খুব নিরিবিলি ছিল, যেহেতু এই পার্কে প্রচুর মানুষ আসে ঘোরার জন্য, আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই তো হলো মসজিদটা, যে এই মসজিদে একসাথে অনেক মানুষ নামাজ পড়তে পারে, এর আগে আমি বলেছিলাম। তো এই তো সবার শেষে আমি এক কাপ চা নিয়েছি, অবসর সময় ঘুরে এখানে একটু কাটালাম, ভালো লাগছিল এরকম এক কাপ চা সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। তো এই নারায়ণগঞ্জ শহরে চার লেনের রাস্তা আছে কিন্তু, যেটা দিয়ে আমরা হাইওয়ে রোডে, বিশ্ব রোড, ঢাকায় এবং চিটাগং চলে যাওয়া যায়। খুবই সুন্দর ব্যবস্থা। এই কাজগুলো যেহেতু নতুন করেছে, যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর ছিল। মানে রাস্তাঘাটে বেরোলেই খুব সহজেই যানজট মুক্তভাবে চলাফেরা করা যায়। আর এটা হলো চাষারা, যেটা খুবই আলোড়ন সৃষ্টিকারী। এটা সব টিভি চ্যানেলে কিন্তু দেখা যায় এই দৃশ্যটা, যখন এই নারায়ণগঞ্জে যে কোনো কিছু প্রচার হবে তো এই চাষাড়ার এই জায়গাটা অবশ্যই দেখানো হবে। তো এই চাষাড়াটা যেহেতু খুবই পপুলার, তো ভাবলাম যে আমিও আপনাদের সাথে একটু শেয়ার শেয়ার করি আমাদের নারায়ণগঞ্জ শহর, যেখানে কিনা হাতের মুঠায় সব কিছু দেখা যায়। তো আমার এই নারায়ণগঞ্জ শহরে, আমাদের নারায়ণগঞ্জ শহরে সূর্য ডোবাটা খুবই সুন্দর দেখা যায়, সূর্য ডোবা, সকালের সূর্য ওঠা। তো এই তো রাতের পরিবেশটা অনেক সুন্দর, রাতের মানে পরিবেশটা একদম চিত্র পাল্টে যায়। দিনের আলো যেরকম সুন্দর, রাতের আলো ওরকম সুন্দর, বেশ ভালো লাগছিল দেখতে।
অনেক কালারফুল খেলনা ছিল। রাতের পরিবেশে রাতের দৃশ্য বেশ ভালো লাগছিল। তো আপনারা যারা আমার ব্লগটা দেখেন, প্লিজ যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। এখানে আল্লাহ হাফিজ।